আল্লাহ যদি অনরা যদি আরে দায়িত্ব দেন, বিএনপি সরকার যদি ক্ষমতা যা, আর আর নেতা তারেক সাহেব যদি প্রধানমন্ত্রী হয়, ইনশাআল্লাহ গর্জনিয়া উখিয়া রামু সড়ক হয়ে যাবে ইনশাআল্লাহ। ওনারা হইবেন সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল কচ্ছপিয়া গর্জনিয়া ঈদগড়ের মানুষ। ওনারাই আর আর বড় শক্তি। আর বেড়েই যায় 90% মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, লঙ্গি পৈতা মানুষ বিএনপির সমর্থন করে। আপনারাই ওনারাই আর আর বড় শক্তি। যে কোনো ষড়যন্ত্র ইনশাআল্লাহ আর মোকাবেলা করে ফেলছি ওনারা যদি আমাদের সমর্থন করা হয়। তারেক রহমান এই যে ফ্যামিলি কার্ড দিব হল, এই যে স্বাস্থ্য সেবা কার্ড দিব হল, এই যে কৃষক কার্ড দিব হল, এই যে আর আর পয়েন্টের যোগ্য তুমি শিক্ষা ব্যবস্থা যে MA pass করলেও এখন সৌরি নফা, কিন্তু আর এক শিক্ষা ব্যবস্থা দিয়ে যে শিক্ষা ব্যবস্থা ও ফার্স্ট করি মতো কর্মসংস্থান করতে পারিব, নিজে উদ্যোক্তা হইতে পারিব, নিজে ব্যবসা করতে পারিব, আরো 10 জনের সৌরি দিতে পারিব। এই শিক্ষা।